আজকে আমি আপনাদের সঙ্গে ধনে পাতা দিয়ে রুই মাছের দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি ছ পিস রুই মাছ নিয়ে মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক সময়ের জন্য রেখে দেব। মাছগুলোকে এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, অল্প একটু আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব, আট থেকে দশ কোয়া রসুন দিয়ে দেব, একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দেব, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব, হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দেব আর হাফ চামচের মতো গোটা ধনে দিয়ে দেব। গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে হালকা গরম জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। সবশেষে দিয়ে দেব এক মুঠোর মতো ধনে পাতা। অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে এই মশলাগুলো শিলেতেও বেটে নিতে পারেন। মশলাগুলোকে মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল আর কিছুটা সাদা তেল। আমি সাদা তেল আর সর্ষের তেল দুরকম মিশিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো একরকম তেলে করতে পারেন। তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নেব। তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে, মাছগুলো তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে মাছ দুটো আছে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি রুই মাছ দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন। সবগুলো মাছকে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। সামান্য পেঁয়াজের মধ্যে চিনি দিয়ে দেব। হালকা লাল করে পেঁয়াজ ভেজে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মশলা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ ততটাই ভালো হবে। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এখানে আমি প্রায় আট থেকে দশ মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জল দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দেব।
হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তবে এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দু তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়ে দিয়ে দেব। তরকারির মধ্যে তেল ঝালের পরিমাণটা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন। মাছগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় মিনিট পাঁচ ছয়েক রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এইভাবে একবার মাছের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।